Here is my box and now it's opening. Let's see what's inside. Here is the legendary Super Naked Kawasaki Z1100 SE 2026 model. আমি দেরি না করে এখনই এটা আস্তে আস্তে সাথে খুলে ফেলতেছি। দেখতে পারতেছেন কার্টুনের ভিতরে একটা মেটাল কেস, মেটাল কেসের মাধ্যমে এটা আবদ্ধ করা আছে। আর ভয়েস ওভার দিচ্ছি because আমি চেষ্টা করতেছি যত ধরনের ক্লিপ এই বাইকটা নেওয়া যায় সবগুলাই নেয়ার জন্য, কারণ আমার লাইফে এটা সবচেয়ে প্রথম এক্সপিরিয়েন্স যে বক্স আনবক্সিং করতেছি মোটর বাইকের। ওয়াও, what চেহারা রে ভাই, নিজে দেখে নিজে ফিদা। সো এই চেহারাটা যেদিন দেখছি ওদিন থেকে মাথায় ছিল এটা কিনবো, কিন্তু এটা অনেকদিন লঞ্চ করে নাই, যেহেতু Z1000 I think after 2017 or 2014, exact আমার এখন এই মুহূর্তে মনে নাই, লঞ্চ করে নাই। সো অনেকদিন পর্যন্ত এটা নিষিদ্ধ ছিল। আমি চেষ্টা করতেছি এটা ছোট্ট রিল বানায় ফেলতে। এই তো বক্স থেকে বের হয়ে গেছে। তো এখন এটার কাপড় চাপড় সব আমি খুলবো, সেটাই প্ল্যান। মানে এর আগে এরকম স্টিকার খুলছি বাইক থেকে, কিন্তু এরকম সবকিছু নিজের হাতে খোলা আমার কখনোই হয় না। এটা একটা very very rare experience for me. Rare এক্সপিরিয়েন্সের সাথে ফিলটা অন্যরকম। শোরুম থেকে আমাকে কনফার্ম করছে যে এই মডেলের বাইকটা আমি প্রথম ওনার। ইভেন 2026 মডেলের বাইক আমি 2025-এ আনবক্সিং করতেছি। এই ছিল আমার নতুন বিজলির আনবক্সিং ভিডিও। সামনে আসবে বড় ভিডিও এবং আরো অনেক অনেক ভিডিও।